কিপক্যাটে নতুন সমস্যা। কিপক্যাটে আমরা একটা ভিডিও এডিটিং করার পরবর্তীতে দেখা যাচ্ছে যে ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হচ্ছে না, কোনো প্রকার স্টিকার আমরা এখান থেকে অ্যাড করতে পারতেছি না, কোনো প্রকার ইফেক্ট আমরা এখান থেকে অ্যাড করতে পারতেছি না। তো সেক্ষেত্রে তারা বলতেছে যে no internet connection, please try again. তো যার যার এই ধরনের সমস্যা, কিপক্যাটে কোনো প্রকার ভিডিও আপনি সেভ করতে পারতেছেন, এটা কি করে আপনি সমাধান করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এই সমস্যাটার জন্য আমরা কি করতে হবে, সর্বপ্রথম আমাদের যে কিপক্যাট অ্যাপসটা রয়েছে অ্যাপসটার উপর আমরা ক্লিক করে ধরে রাখতে হবে, প্লেস করে ধরে রাখবো। তো প্লেস করে ধরে রাখার পরবর্তীতে এখান থেকে আমরা একটা অপশন পেয়ে যাব, অ্যাপ ইনফরমেশন একটা অপশন পেয়ে যাব। তো এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমাদের এখান থেকে কি করতে হবে, আমাদের যে স্টোরেজটা রয়েছে আমরা এখান থেকে আমাদের স্টোরেজটা সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম যে স্টোরেজ অপশনটা রয়েছে আমরা এখান থেকে স্টোরেজ অপশনে চলে আসবো। আসার পরবর্তীতে এখান থেকে এগুলা ক্লিন করে নিতে হবে। এখান থেকে আমাদের যে ক্র্যাশ ডাটাগুলো জমা হয়েছে এগুলো আমরা এখান থেকে ক্লিন করে নিতে হবে। বিশেষ করে আপনি দেখবেন আপনার কিপক্যাটটা কি আপডেট চাচ্ছে কিনা, যদি আপডেট চায় সেক্ষেত্রে আপনি আপডেট করে নিতে হবে কিপক্যাটটা। তো আমি এখান থেকে এগুলো ক্লিন করে দিলাম। ক্লিন করে দেওয়ার পরবর্তীতে আমি ব্যাক হয়ে একটু নিচে চলে আসবো। এখান থেকে দেখবো যে কোনো